বাবার বাড়ির অনুষ্ঠানের পর আজ ছিল শেষ খাওয়া দাওয়ার আয়োজন। আজ আয়োজনে ছিল জল, সাদা ভাত, শাক ভাজা, লেবু, মটর মাসকলাইয়ের ডাল, ছিল আলু ফুলকপির ঝোল, চচ্চড়ি, কাঁচকলার কোপ্তা, পরমান্ন অর্থাৎ পায়েস, ছিল টমেটোর চাটনি, ছিল মিষ্টি আর ছিল পাঁপড় ভাজা। আমার বাবার বাড়িতে কিন্তু বিগ্রহ রয়েছে ভগবানের। তারা প্রতিনিয়ত ভগবানকে ভোগ লাগিয়েই প্রসাদ পায়। আজকের আয়োজন কেমন ছিল তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।